Originally China carpet, floor mat না, কার্পেট,
আচ্ছা, এটা হচ্ছে চায়না কার্পেট।
একবারে অরিজিনাল কার্পেট। যাদের অ্যালার্জির সমস্যা তাদের জন্য এই কার্পেটটা অনেক বেস্ট।
আচ্ছা হ্যাঁ,
লাল খয়েরির ভিতরে, লাল খয়েরির ভিতরে দেখেন এই একটা ডিজাইন, চাইলে এটাও নিতে পারবেন।
এই যে এইটা দেখেন, এটাও কি একই সাইজ?
হ্যাঁ, 4.5 ফিট বাই 6.5 ফিট। হ্যাঁ,
ব্লুর মধ্যে কিন্তু একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ফুলের মধ্যে কিন্তু এখানে কিন্তু ফ্লাওয়ার একটা ডিজাইন আছে।
জি জি
এই পাশে কিন্তু আবার একটা পাইরের মতো করে দেওয়া আছে।
জি
কত চমৎকার একটা ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
জি। এই যে ভাই, খুবই সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন ভাই।
এই যে দেখেন, মানে দেখেন, মানে কালার কম্বিনেশনটা জাস্ট আপনারা দেখেন, আমি ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর নিখুঁত ডিজাইন।
ভাই এইসব ডিজাইনগুলো খুবই কম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, কোনো খোলার কিছু নেই।
এগুলা কিন্তু পাশ থেকে কিন্তু একেবারে লক করে দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে খোলার কিন্তু কোনো ধরনের ভয় নেই।
জি, একদম পুরা। হ্যাঁ, কোনো খোলার চান্স নাই এটা।
একই সাইজ, তাই তো?
হ্যাঁ, 4.5 ফিট বাই 6.5 ফিট। আজকে এটার সাথে এই 2 ফিট বাই 4 ফিটের কার্পেটটাও ফ্রি পাবেন, ডেলিভারি খরচটা একদম ফ্রি পাবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে ফ্লোর ম্যাট বা হচ্ছে কার্পেট নিতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত জানবো। সাথে রয়েছেন কাউসার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমাদের দর্শকদের অনেক অনেক কমেন্ট ছিল যে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে ফ্লোর ম্যাট বা হচ্ছে কার্পেট এগুলো নিতে চাই, আপনাদের কাছে কি রিজনেবল প্রাইসে হবে কিনা?
আমি পাঁচটার থেকে একটা কথা বলবো, আমাদের থাকবে হচ্ছে যে আজকে যা দেখাবো এটা originally China carpet, floor mat না, কার্পেট,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না কার্পেট।
একবারে Original carpet. এই কার্পেটের অনেক অনেক উপকার আছে, যাদের অ্যালার্জির সমস্যা তাদের জন্য এই কার্পেটটা অনেক বেস্ট।
আচ্ছা হ্যাঁ, মানে অ্যালার্জি জনিত যাদের সমস্যা তাদের জন্য কিন্তু।
হ্যাঁ, অনেক কার্পেটে দেখবেন ডাস্ট উঠে, হ্যাঁ, এগুলো কোনো ডাস্ট উঠবে না।
আচ্ছা, এই যে দেখেন ঘষতেছে,
আরেকটা কথা হয়েছে, এই কার্পেটটা আপনি যেখানে মন চায় আপনি ঢাকাতে ইউজ করতেছেন করতে পারবেন, গ্রামে চলে যাবেন কার্পেটটা নিয়ে যেতে পারবেন।
মানে ক্যারি করে নিয়ে যাওয়া যাবে।
ভাই আমি একবার এই যে আমি দেখাচ্ছি, এই যে কার্পেটটা, অনেক কার্পেট আছে বাস করা যাবে না, এই কার্পেটটা আপনি বাস করে এটা আপনি ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা দেখেন কত সুন্দরভাবে, দেখেন
এটা খুবই সফটের ভিতরে একটা কার্পেট, মানে এটা আপনি ছোট্ট করে ভাঁজ করে এটা ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
দেখেন কত বড়, কত বড় কার্পেটটা দেখেন, নিমেষেই কিন্তু একেবারে একটা ছোট একেবারে ভাঁজ হয়ে গেছে।
জি জি জি, এই কার্পেটটা যখন আপনি পাড়া দিবেন মানে তখনই আপনি বুঝতে পারবেন যে কতটা আরাম, এটা খুবই নরম ভাই।
নরম।
এই যে আপনি ধরে দেখেন, আপনি ধরে দেখেন খুবই সফট।
এই যে আমি একটু ধরে দেখি, দেখেন কত নরম এবং তুল তুলে কিন্তু মনে হচ্ছে একেবারে পাখির পালকের উপর আমি একেবারে হাত রাখলাম।
হ্যাঁ, জি জি জি। আর আজকের ভিডিওতে দুইটা সাইজ থাকবে।
আচ্ছা, দুইটা সাইজ,
এটা কিন্তু অনেকে 5 ফিট বাই 7 ফিট বলে, কিন্তু এটা 5 ফিট বাই 7 ফিট না, কারণ সত্য কথা বলো ভালো, অনেকে বলে এ করে।
5 ফিট বাই 7 ফিট। আচ্ছা
এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 4.5 ফিট, লম্বা হয়েছে 6.5 ফিট, পুরো অ্যাকুরেট
মানে এইটা কিন্তু লম্বায় হবে 6.5 ফিট, 4.5 ফিট পাশে, আচ্ছা
4.5 ফিট, পাশে পাশে 4.5 ফিট, আর লম্বাটা হয়েছে আপনার 6.5 ফিট।
6.5 ফিট লম্বা।
এটা হচ্ছে অ্যাকুরেট মাপ, কিন্তু অনেকে 5 ফিট বাই 7 ফিট করে বেচে, কিন্তু এটা আর ইচ্ছে করে কোনো বড় হবে না।
আচ্ছা,
সর্বোচ্চ বড় কার্পেট চায়না এটাই।
সবচেয়ে বড় চায়না কার্পেট কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, সবথেকে বড় এটাই।
আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে প্রিন্টগুলো দেখাই, কত সুন্দর ডিজাইন দেখেন, কত চমৎকার এবং একেবারে তুল তুলে কিন্তু। ভাই ডিজাইন কি একটাই আছে?
আরেকটা না ভাই, আমাদের বেশ করে ডিজাইন আছে। আর হচ্ছে আজকে এই অফারটা খুবই ধামাকা একটা অফার, আর এই কার্পেট যারা না কিনে তারাই মিস করবে।
মানে আজকে না কিনলেই মিস।
আজকে এই কার্পেট যারা কিনবেন, এই যে 4.5 ফিট বাই 6.5 ফিটের সাথে একটা carpet 2 feet by 4 feet carpet free পাবেন।
ও, একটা কিনলে একটা ফ্রি
এই সেম কোয়ালিটি কার্পেট, এই কার্পেটটা কিনবেন 2 ফিট বাই 4 ফিট একটা কার্পেট ফ্রি পাবেন। এও কি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একদম ফ্রি।
কি?
তাও কি ভাই, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
ও রে দেখেন, মানে আজকের ভিডিওতে কিন্তু দর্শক আপনাদেরকে একেবারে গিফটের ছড়াছড়ি থাকবে, অফারের একেবারে বন্যা বসায় দিছে।
এই যে আমরা কি সাইজটা দিচ্ছি আমরা দেখিয়ে দিই।
এই যে দেখেন, মানে এইটার সাথে আপনি কোনটা পাবেন ওইটাও কিন্তু
সেম কোয়ালিটি কার্পেট, অন্য কোনো কার্পেট দিব না, আমি দেখাচ্ছি।
কার্পেট দিবে না, ওইটাও কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন, বলেন।
আর ভাই এই অফার, আরেকটা কথা বলি, এই যে অনেকে বলবো যে ভাই এই ডিজাইনের সাথে কি সেম ডিজাইন দেওয়া যাবে? না ভাই, খুব কম।
আচ্ছা,
যদি ডিজাইন মিলে যায় আমরা দিব, আর যদি না মিলে ছোট মালের সাথে বড় মাল কখনো মিলে না, ঠিক আছে?
মানে আপনার লাক,
তারপর যদি মিলে আসে আমরা দিব।
আচ্ছা আচ্ছা, লাক ভালো হইলে কিন্তু মিলে যাবে।
এই হ্যাঁ ইনশাল্লাহ, এবং হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা কিন্তু ফ্রি দেওয়া হবে। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন।
এমনকি হ্যাঁ, এমনকি যারা মনে করেন এই সাইজটা নিতে চাচ্ছেন আলাদা নিতে পারবেন।
সিঙ্গেল,
হ্যাঁ, এই সাইজটা আমাদের কাছ থেকে কিনতে গেলে ওয়ান পিস 1800 টাকা রাখবো যদি আলাদা কিনতে চান।
মানে সিঙ্গেল যারা হচ্ছে, যারা কিনবেন 1800 টাকায়।
এমনকি যারা এই কার্পেটটা কিনবেন এটা আর কিনতে হবে না, এটার সাথে একদম ফ্রি থাকবে।
ভাই এখন আপনি ফ্রিজে দিবেন, আবার ডেলিভারিও ফ্রি দিতেছেন, সবই ঠিক আছে, কিন্তু দর্শকরা বা হচ্ছে ভিউয়ার্স যারা আছেন, যারা কিনবেন, এরা ভাবতে পারে যে আপনি এইটার দামে এইটা একসাথ করে ফ্রি দিচ্ছেন নাকি।
জি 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 হ্যাঁ, এই যে আজকে এই কার্পেটটা যারা কিনবেন শুধু এটার প্রাইজে রাখবো, এটার কোনো প্রাইস রাখবো না, এটাই এটার সাথে ফ্রি দিব।
আচ্ছা, ও মানে এটা ফ্রি। আচ্ছা, এটা কিন্তু আজকে চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দর্শক আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই আপনারা পুরো মার্কেট ঘুরে দেখবেন যে এই কার্পেটটা কত টাকা, কি দাম, কি বেশি। অনেকে প্রশ্ন এটাও করতে পারে, ভাই আপনি এই যে ফ্রি কিসের, আপনি দাম রেখে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি পুরো মার্কেট যাচাই করে দেখবেন।
হ্যাঁ,
আমি আজকে যে প্রাইজে দিব অন্য অন্য মার্কেট থেকে, অন্য অন্য দোকান থেকে আমি ইনশাল্লাহ দাম কম দিব, সাথে ফ্রিও পাবেন, ডেলিভারি খরচও ফ্রি পাবেন।
একেবারে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দর্শক আপনাদেরকে কার্পেট দিয়ে দিবে কিন্তু কাউসার ভাই।
ইনশাল্লাহ। জি
আমরা কিন্তু চমৎকার একটা ডিজাইন দেখিয়ে দিলাম, এরপরের ডিজাইনটা আমরা চলে যাব কথার সাথে সাথে।
এখন হ্যাঁ অবশ্যই আমরা এরপরে ডিজাইন চলে যাই। আর আমি কয়টা কথা বলি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ফার্স্টের থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এমনকি এই কার্পেটটা দেওয়া, এই ভিডিও দেওয়ার আর এমনকি এই অফারটা দেওয়ার উদ্দেশ্য আছে ভাই, অনেকে আছে ভাই, অনেক প্রবাসী আছে কার্পেট তার ফ্যামিলির জন্য একটা কার্পেট, এগুলো ভাই বেশিরভাগই বাইরে পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, বিশেষ করে হচ্ছে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, সৌদি আরব, মালয়েশিয়া, তুরস্ক থেকে শুরু করে পৃথিবীর অনেক অনেক দেশে কিন্তু এই কার্পেটগুলো কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন।
এখন ওখান থেকে যদি কার্পেট, হ্যাঁ জি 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 জি
সেই কিন্তু সেম কার্পেটটা কিন্তু এখন আমরা কিন্তু বাংলাদেশে দেখাচ্ছি আপনাদেরকে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একটা কথা ছিল, একটা বিষয় জানা ছিল আমার।
হ্যাঁ জি
ধরেন এই যে এত সুন্দর কার্পেট, 2 দিন পরে যখন আমি এটা পানি দিয়ে ধুইব বা হচ্ছে এটা পরিষ্কার করব, তখন রং টং উঠে যাবে কিনা?
জি হ্যাঁ, একটা কথা বলি ভাই, এই কার্পেটটা হচ্ছে কিসে থাকে? ফ্লোরে থাকে।
ফ্লোরে থাকবে,
এটাতে ধুলা বালি কেদা হইতেও পারে।
ময়লা হবেই,
এখন যদি এই ধুলা বালি যদি এটা ভরে যায়, এখন এটা যদি পরিষ্কার না করেন তাহলে খুব বিচ্ছিরি লাগবে না?
খারাপ দেখা যাবে, সুন্দর চকচকে কালারটা নষ্ট হবে।
এটা আপনি আমাদের পোশাক যেভাবে ওয়াশ করি নর্মালি, আপনারা সেম ওভাবে ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা, এত সুন্দর কালার থাকবে তো ভাই?
যদি একটু রং কষ উঠে আপনি রিটার্ন আমার দোকানে মালটা পাঠিয়ে দেবেন, আপনার টাকা অবশ্যই আমি ফেরত দিয়ে দেবো, অথবা নাইলে আপনি আর একটা নতুন ছেলে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, মানে যেই কালারটা দেখতেছেন আপনারা কিন্তু সেম, কিন্তু হুবহু কিন্তু সেম কালার কিন্তু আপনারা পাবেন।
কোনো রং কষ কিচ্ছু উঠবে না। জি
এবং আচ্ছা
আরেকটা কথা বলি ভাই, অনেকে মনে করে কার্পেটটা সবসময় ধোয় না। অনেকে যদি আপনি মনে করেন ধুলা ভরে, এটা যে কোনো কোট ব্রাশ দিয়ে বলেন, ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে বলেন, এটা একদম সহজে ক্লিন করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে এখন যেমন নিতে আছেন ঠিক আপনার 5 বছর পরে ঠিক এমনই থাকবে, সেম থাকবে, কিচ্ছু হবে না।
সেম কালার। ও রে, দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দর্শক আপনাদেরকে দেখালাম, সেম কালার থাকবে এবং 5 বছরে কিন্তু এটাতে ওয়ারেন্টি দিচ্ছেন তো, তাই তো?
জি অবশ্যই অবশ্যই, 5 বছর না ভাই, এই কার্পেট 10 বছরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
10 বছরে দেখেন কিছুই হবে না। এটার সাথে কি একটা ফ্রি থাকবে?
আপনার রুচি অবশ্যই আপনার রুচি চেঞ্জ হয়ে যাবে যে ভাই এটা আমি বারবার আর কত ইউজ করবো, এটা আমি চেঞ্জ করে নতুন আর ঠিক করি, কিন্তু ভাই কার্পেট কিচ্ছু হবে না।
আচ্ছা, এর মানে বাবাই কিনছে, ছেলে ব্যবহার করবে।
এখন হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিই, ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দিব।
আমরা কিন্তু অ্যাড্রেস দেখিয়ে দিব। আচ্ছা, এটা হচ্ছে বলাকা ম্যাট হাউস, এটা হচ্ছে নিউ মার্কেট, যেটা হচ্ছে মেইন গভর্নমেন্ট নিউ মার্কেট বলেন, গভর্নমেন্ট নিউ মার্কেটে পড়েছে 383 নাম্বার স্বরূপ, বলাকা ম্যাট হাউস।
এটা হচ্ছে আমাদের মসজিদের পূর্ব কর্নারে, এমনকি যারা সরাসরি আসতে চান নিউ মার্কেট 2 নম্বর গেটে এসে আমাদেরকে কল দিলে হবে, এমনকি স্ক্রিনে থাকা দুইটা নাম্বার থাকবে, দুইটা নাম্বারে আপনার ইমো এমনকি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে?
এই যে এই নাম্বার দুইটা কিন্তু আমরা আবার দেখিয়ে দিলাম, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন না।
জি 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 ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ এমনকি এই যে 4.5 ফিট বাই 6.5 ফিটের কার্পেট যারা কিনবেন, ওই কার্পেটের সাথে 2 ফিট বাই 4 ফিটের একটা কার্পেট একদম পুরো ফ্রি পাবেন।
ওকে, আমরা কালারগুলো দেখাবো একের পর এক দ্রুত। একদম ফ্রি পাবেন।
এমনকি আমরা এটার প্রাইস একদম সীমিত লাভে আমরা দিব, যেন সবাই কিনতে পারে। কারণ কি ভাই, এখন আমরা যে একটা অফার দিব, এটা শীতের আগে একটা অফার ভাই।
আচ্ছা ভাই, এই কথাটা আমি বলতাম।
আমার হ্যাঁ, আপনি শীতে যখন আসে ভাই, সব জিনিস আমাদের বাংলাদেশ ভাই, আমি বলবো যে সবাই দাম বাড়িয়ে দেয়, ঠিক আছে?
ভাই সিজনাল আইটেমের দাম বেড়ে যায়। হ্যাঁ,
তা এখন যারা কিনে নিতে চাচ্ছেন ভাই, কার্পেট 12 মাস ইউজ করতে পারবেন। কার্পেটে কোনো আপনার এই যে সিজনে ইউজ করতে হবে এমন কোনো না, গরম আর শীতে সবসময় ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আজকে এই কার্পেটটা যারা কিনবেন, এটা কিন্তু ভাই এই মাল্টিপ্লাস টিভিতে রাসেল ভাইয়ের ইয়েতে আমার অনেক অনেক ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ,
এই কার্পেট একদমে দেওয়া আছে ভাই ৯,৫০০ টাকা।
আপনি কিন্তু বলছেন ভাই শীতে, এবং বলছেন কিন্তু আজকে দেশ স্বাধীন করে আসছি, কিন্তু
শীতে অবশ্যই দাম কম পাবেন। এটা ৯,৫০০ টাকা শীতে একদমে দেওয়া আসলো, কিন্তু ডেলিভারি খরচ কাস্টমার ছিল, আমার ছিল না।
ছিল না।
আজকে এটার সাথে এই 2 ফিট বাই 4 ফিটের কার্পেটটাও ফ্রি পাবেন, ডেলিভারি খরচটা একদম ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র ভাই আপনি অবাক হয়ে যাবেন, মাত্র ৭,০০০ টাকা দিচ্ছি, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকায়। দেখেন একেবারে লাল টুকটুকে কিন্তু বেনারসির মতো কিন্তু এটার মধ্যে ডিজাইন আছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে লাল খয়েরি এমনকি গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা, দেখেন কারো কাজটা খুবই সুন্দর।
আচ্ছা, কত সুন্দর দেখেন,
অনেকে জিজ্ঞেস করবে এটা কোন দেশে, এটা made in China, original China.
made in China,
আর খুবই সফটের ভিতরে, যাদের অ্যালার্জি সমস্যা তাদের জন্য এটা খুবই ভালো, কোনো ডাস্ট উঠবে না।
খুবই ভালো হবে দেখেন,
এটা যেমন মন চায় আপনি এমন ইয়ে করবেন, কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না। দেখেন এক ফোঁটাও কিন্তু নষ্ট হয় নাই, ডাস্টও কিন্তু হয় নাই।
হ্যাঁ, জি জি,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা সাইজটা হবে
4.5 ফিট বাই 6.5 ফিট, আর এর সাথে 2 ফিট বাই 4 ফিট একটা কার্পেট ফ্রি পাবেন, হোম ডেলিভারি ফ্রি পাবেন, মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা
এই যে, এটা কিন্তু ফ্রি, মাত্র ৭,০০০ টাকায় কিন্তু ধামাকা অফারে কিন্তু চমৎকার এই মডেলের কিন্তু কার্পেট আপনারা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
সেই সাথে কিন্তু এই যে যেটা দেখতেছেন ছোট যেটা, এটা কিন্তু ফ্রি থাকতেছে।
জি জি,
খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক আপনারা।
এই যে দেখেন ভাই, আমরা ইনটেক মাল এখন খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
এই যে দেখেন ইনটেক মাল কিন্তু বলতেছে।
এগুলা কিন্তু শীতে খুব কম ছিল, ঠিক আছে। এখন ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যত পিস লাগে ইনশাল্লাহ, আপনি 5 পিস নেবেন, 5টার সাথে 5টা পাবেন, 10টা নেবেন, 10টার সাথে 10টা, মানে আপনি যত পিস লাগে।
আচ্ছা, আচ্ছা ভাই, এই অফারটা কয়জনকে দিবেন?
বা এই অফারটা 5 দিন রাখছি, কয়জন টয়জন নাই, যতজন নিতে চায় যত পিস লাগে ইনশাল্লাহ আমি দিব, কিন্তু 5 দিন
আমার কাছে মনে হইতেছে আপনি সবাই দিতে পারবেন না।
ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। এরপরে বাকিটা আল্লাহ পাক ভালো জানে, আমি চেষ্টা করবো সবার দেওয়ার জন্য।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে একটু গ্রিনের মধ্যে কিন্তু একটা গ্রিন না ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে কিন্তু একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে ফুলের মধ্যে কিন্তু এখানে কিন্তু ফ্লাওয়ার একটা ডিজাইন আছে।
এই যে খুবই সুন্দর আরেকটা কালার, ব্লু কালার এটা। হ্যাঁ, জি জি
এই পাশে কিন্তু আবার একটা পাইরের মতো করে দেওয়া আছে।
জি
কত চমৎকার একটা ডিজাইন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এগুলা অরিজিনাল চায়না হবে তাই তো?
অরিজিনাল চায়না। আপনারা যারা কার্পেট কিনতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। কারণ কি ভাই, আমাদের যে অফারটা দিচ্ছি এই অফারটা আমাদের কোনো ভিডিওতে দেওয়া নাই, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি আমাদের এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই প্রাইজে পেয়ে যাবেন।
আচ্ছা, দেওয়া নাই। হ্যাঁ, এটা কিন্তু তাহলে আমরা কিন্তু তাহলে ৭,০০০ টাকায় কিন্তু আপনারা একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ, ৭,০০০ টাকা, 6.5 ফিট বাই 4.5 ফিট, মাত্র ৭,০০০ টাকা, সাথে 2 ফিট বাই 4 ফিট একটা কার্পেট ফ্রি একদম পাবেন, সাথে ডেলিভারি খরচটা একদম ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবো কিন্তু একদম ফ্রি। এই যে এটা কিন্তু ফ্রি।
তা আমাদের ভিডিওটা বেশি বড় করবো না, আমরা শর্টকাটে কয়টা ডিজাইন দেখিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
আমরা কিন্তু জাস্ট সিম্পলের মধ্যে কয়টা ডিজাইন দেখাবো দেখেন।
হ্যাঁ, ওয়াও ভাই, কার্পেটের ভিতরে এত সুন্দর ডিজাইন খুবই কম পাওয়া যায় ভাই, খুবই মানে যারা ডিজাইন পছন্দ করেন না, সিম্পলের ভিতরে নিতে চান, তারা এই ডিজাইনটা খুবই ভালো একটা, হ্যাঁ নিতে পারেন।
এই যে এইটা একটু স্ট্যান্ডার্ড ডিজাইন, গর্জিয়াস, সুন্দর একটা ডিজাইন দেখেন। এখানে কিন্তু কোনো ধরনের ফুল নাই,
কালারটা খুবই হালকা একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর।
ফুল নাই কিন্তু দেখেন একেবারে সিম্পলের মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার রয়েছে।
জি জি,
ওকে, খুবই চমৎকার। এটাও একই প্রাইস, মাত্র ৭,০০০ টাকা।
মাত্র প্রাইস থাকতে আছে ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
একটা কিনলে কিন্তু একটা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন এখান থেকে।
জি
আচ্ছা, এখান থেকে ফ্রি আরো দু একটা কালার দেখানো যাবে কিনা?
ইনশাল্লাহ আমাদের আছে, এগুলা আমরা চেষ্টা করবো মিলিয়ে দেওয়ার জন্য। আমাদের বেশ কয়টা ডিজাইন আছে, আমরা দিয়ে দেবো সমস্যা নেই।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, খুবই সুন্দর।
এই যে ভাই খুবই সুন্দর আরেকটা ডিজাইন, এটাও খুবই সিম্পলের ভিতরে, খুবই সুন্দর।
দেখেন এটা আমি ক্লোজলি একটু দেখাই আপনাদেরকে, কত চমৎকার একটা ডিজাইন, একেবারে ক্লোজলি আপনারা দেখেন খুবই চমৎকার, মানে একেবারে ফুল।
জি জি জি
এটা কি ভাই সুতার কালার কিনা না হচ্ছে?
ভাই, এটা একবার অরিজিনালি সুতার কালার, ঠিক আছে।
আচ্ছা, কোনো প্রিন্ট টিন্ট না।
এই যে পিছনের ইয়েটা দেখছেন, এটা হচ্ছে একটা গ্যাবার্ডিন জিন্স প্যান্টের মতন ইয়ে আর কি। এটা আপনার যেভাবে মন চায় এভাবে ওয়াশ করে নিতে পারবেন, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা দেখেন কত নরম।
অনেকে বলবে যে ভাই কার্পেট কি ফেটে যাবে কিনা, এই যে ভাই দেখেন জ্যামতে মন চায় আমরা এভাবে মোচড়াবেন।
হ্যাঁ এই যে দেখেন ভেঙে গেছে ভাই, গেছে ভেঙে।
আর কি বলেন ভাই,
এই যে, ও কিছুই হয় নাই।
এটা আপনি দিয়ে সারাক্ষণ মোচড়াবেন, কোনো সমস্যা নাই, সারাক্ষণ মোচড়াবেন, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, সারাক্ষণ মোচড়াবেন, কোনো ধরনের কোনো কিন্তু সমস্যা হবে না।
মাত্র এটার প্রাইস থাকতেছে ৭,০০০ টাকা, সাথে 2 ফিট বাই 4 ফিট একটা কার্পেট ফ্রি, সারা Bangladesh home delivery free.
delivery Free পাচ্ছেন আপনারা।
এখন ভাই আরেকটা কথা আছে, যারা আমাদের কাছ থেকে সরাসরি আইসে নিতে চান তারা তো অবশ্যই নিতে পারলেন, যারা আসতে পারবেন না দেশে বিদেশে যারা আছেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করলে মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, যারা হচ্ছে দেশের বাইরে থেকে নেবে, আচ্ছা 1000 টাকা অ্যাডভান্স।
এরপর এই ১,০০০ টাকা অ্যাডভান্স শুধু আপনার মালের কাছ থেকে কাটা হবে, ডেলিভারি যেটা খরচ এটা আমরাই দিব।
আচ্ছা
শুধু ১,০০০ টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আপনার মাল আপনার বাসায় চলে যাবে, হোম ডেলিভারি। মালের থেকে ১,০০০ টাকা মাইনাস করে দেওয়া হবে।
আচ্ছা, মালের থেকে মানে আপনারা যে টাকাটা অ্যাডভান্স করবেন ওইটা কিন্তু এখান থেকে মাইনাস করে দেওয়া হবে।
জি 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 ৭,০০০ টাকার মাল কিনলেন, এখান থেকে ১,০০০ টাকা মাইনাস করে দেওয়ার পরে আপনার ৬,০০০ টাকা কন্ডিশন করে দেবো, ঠিক আছে।
ধরেন আপনি 6000 টাকা কিন্তু কন্ডিশন করে যাবে।
যিনি মাল নিয়ে যাবে তার কাছ থেকে টাকা দিয়ে ইনশাল্লাহ মালটা নিয়ে নেবেন।
মালটা কিন্তু বুঝে নেবেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে।
জি জি
দেখেন এটা কিন্তু রেডের মধ্যে কিন্তু গোল্ডেন কালারের কম্বিনেশন রয়েছে, খুবই চমৎকার।
জি
দেখেন
এটার প্রাইসও থাকতেছে মাত্র ৭,০০০ টাকা।
মাত্র 7000 টাকা।
জি জি
ওকে, আমরা দ্রুত কালারগুলো দেখাবো। আর এই সাথে কিন্তু এই একটা কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা।
জি জি
দেখেন এই যে ইনটেক মাল কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা কিন্তু ইনটেক মাল দেখাচ্ছি খুলে খুলে।
জি জি এই যে ভাই খুবই সিম্পলের ভিতরে আরেকটা ডিজাইন ভাই।
এই যে দেখেন, মানে
ভাই এইসব ডিজাইনগুলো খুবই কম পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আসলে এটা কিন্তু
মানে আপনার ওই যে কিছু পাটের কার্পেট আছে, ওগুলো কিন্তু ডাস্ট উঠে, ঠিক আছে, ওগুলোর সাথে এইসব ডিজাইন আপনি কখনো পাবেন না ভাইয়া।
আচ্ছা কখনোই কিন্তু আপনারা পাবেন না।
জি
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই সবই ঠিক আছে, আমার একটা কমপ্লেইন আছে বিশেষ করে আমার কাস্টমারের, সেটা হচ্ছে এই কার্পেট নাকি হচ্ছে পানির মধ্যে যদি মানে ভিজায় রাখলে নাকি নষ্ট হয়ে যায়, রং উঠে যায়।
জি ভাই, আর কি বলে, আমি তো ফার্স্টেই বলছি ভাই, এই কার্পেট আপনার এটা ফ্লোরে থাকবে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে ফ্লোরে থাকবে, এই যে বিছায় রাখলেন, হ্যাঁ
এই যে মনে করেন আমি এখন এটা বিছাইলাম, অনেকে আছে জুতা নিয়ে উঠে গেল, এই যে ময়লা উঠলো, অনেকে আছে জুতা নিয়ে উঠলো না, খালি পায়ে নিয়ে উঠলো, ময়লা উঠলো না।
জুতা নিয়ে তো উঠতেই পারে, কারণ হচ্ছে উঠলো,
এখন এই যে এরা তো পারাইলো, ধুলাবালি হইলো, এখন এরা যদি না ওয়াশ করেন তাহলে মিস্ত্রি দেওয়া যাবে না।
হ্যাঁ এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ মানে ওয়াশ করলে আবার নতুন, একেবারে নতুন থাকবে।
আমরা কাপড় ওয়াশ করি না, এটাও ওয়াশ করবেন, সমস্যা কি? কোনো রং কস কিচ্ছু উঠবে না একদম। এই যে আমার কাছে এখন যেমন নেবেন না, ৫ বছর পরে তেমনই থাকবে, রঙই যে না, এগুলা রং উঠবে কিসে ভাই?
হ্যাঁ দেখেন কত সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটা কিন্তু রং না, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতার কাজের মধ্যে।
জি জি সুতারিয়া, একবারে সুতারিয়া।
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু 7000 টাকা থাকবে,
জি অনলি ৭,০০০ টাকা, ৪.৫ ফিট বাই ৬.৫ ফিট, সাথে 2 ফিট বাই 4 ফিট একটা কার্পেট ফ্রি, ডেলিভারি খরচটা একদম হোম ডেলিভারি ফ্রি। শুধু জাস্ট ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনার বাসায় ইনশাল্লাহ আমরা পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকবো, হোম ডেলিভারি দেবো।
একেবারে হোম ডেলিভারি সহ ফ্রি, দায়িত্ব থাকবে।
ওয়াও ভাই, আমি যে কয়টা বার করি এই কয়টি ভালো লাগে।
এই যে দেখেন ভাই, আসলে ভালো লাগা জিনিস রাখছেন।
দেখেন আপনার কাছে কেমন লাগে আমি সেটা বলতে পারবো না। দেখেন
আমার কাছে তো ভাই খুবই ভালো লাগতেছে, আশা করি দর্শকের কাছেও কিন্তু ভালো লাগবে।
জি জি
এটা একটু বক্সের মধ্যে হবে কিন্তু, দেখেন মাল্টিপল ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
দেখেন বক্সের মধ্যে কিন্তু কালারটা করা আছে, আবার হচ্ছে একটু ইউনিক ডিজাইন, মানে এখানে কিন্তু কোনো ফুলের ডিজাইন নেই,
জি জি খুবই সুন্দর, কোনো ফুলের ডিজাইন না, খুবই সুন্দর একটা ডিজাইন, চাইলে এটাও নিতে পারবেন।
সিম্পলের মধ্যে।
এটার প্রাইসও থাকতেছে মাত্র ৭,০০০ টাকায়, ৭,০০০ টাকায়।
মাত্র ৭,০০০ টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ডিজাইনটা দেখতে পারবেন।
জি
এই যে দেখেন কত সুন্দর, আমি একটু ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কিন্তু একেবারে সুতার মধ্যে কিন্তু কাজ করা, খুবই চমৎকার।
জি। এরপরে ভাইয়া ৫ ফিট বাই ৭ ফিট আমরা আরো করে দেখাবো এখনই। অনেক আছে একটু সাইজ ছোটোর ভিতরে নিতে যাচ্ছে, ৪ ফিট বাই ৬ ফিট চাইলেও আপনারা নিতে পারবেন, কিন্তু ওই ৪ ফিট বাই ৬ ফিটের সাথে ভাই কোনো ফ্রি দেওয়া হবে না, ওটাতে আমরা প্রাইসটা একবারে কমে দেবো, খুবই সীমিত লাভে দেবো।
চাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই ৪ ফিট বাই ৬ ফিট যারা নিতে চাচ্ছেন অবশ্যই ওটা আমরা প্রাইস রাখবো মাত্র ৫,০০০ টাকা, কিন্তু হোম ডেলিভারি খরচটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, হোম ডেলিভারি কিন্তু একেবারে ফ্রি থাকবে।
জি জি, ওটা আমরা আরো ২০০ টাকা কম রাখবো, ৪,৮০০ টাকা রাখবো, ৪,৮০০ টাকা।
দেখেন ও ৪,৮০০ টাকা রাখবে। দেখেন ও রে, দেখেন একেবারে ডিপের মধ্যে হবে, মেরুন কালার।
এই যে ভাই দেখেন খুবই সুন্দর একটা ডিপ কালার, এটা এটা আপনার এটা এখানে দেখেন লাল খয়েরি, এখানে ডিপ কলিজা কালার, হ্যাঁ, আর ফোটা ফোটা আপনার গোল্ডেন কালার ইয়া দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই, আপনারা জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট দিবেন, সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি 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 জি, এটার প্রাইসও থাকতেছে মাত্র ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা, একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে ২ ফিট বাই ৪ ফিট এই কার্পেটটা একদম ফ্রি পাবেন, হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা দ্রুত কালারগুলো দেখাবো, আমরা দেরি করব না।
জি জি জি, আমরা কয়টা দেখাবো কারণ আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আমরা এই যে আরেকটা কথা বলবো ভাই, আমাদের এই যে যতগুলো দেখাইতে আছি সব দেখানো সম্ভব না, আরো ডিজাইন আছে।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। না আছে, সেক্ষেত্রে আপনারা, এটা তো হাত, এটা হাত,
জি, এই যে এটা কি ভাই আপনি জানেন? দেখেন তো আপনি বলতে পারেন কিনা এটা কি ভাই? এটা হাত না, এটা হচ্ছে ভাই সূর্য।
তাহলে ও রে
দেখেন পুরো ফেঁদে রয়েছে আপনার রোদ্রের ইয়েতে, দেখছেন খুবই সুন্দর এটা।
দেখেন একেবারে কত সুন্দর একটা ডিজাইন সূর্যের মধ্যে কিন্তু।
হ্যাঁ জি জি, খুবই সুন্দর।
আমি কাউসার ভাই বলছি সূর্য, আমি বলছি হাত। দর্শক আপনারা কমেন্ট করে জানান এটা আসলে কি।
না হাত না, জি জি অবশ্যই অবশ্যই।
ওকে, আমরা পরে কালারটায় চলে যাব।
এটার প্রাইসে থাকতেছে মাত্র ৭,০০০, ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা, সাথে কিন্তু একটা ফ্রি আছে।
জি,
এই যে দেখেন এই আরেকটা কালার,
এই যে লাল খয়েরির ভিতরে, লাল খয়েরির ভিতরে দেখেন এই একটা ডিজাইন, চাইলে এটাও নিতে পারবেন।
এই যে এইটা দেখেন, এটাও কি একই সাইজ,
হ্যাঁ, ৪.৫ ফিট বাই ৬.৫ ফিট, এটার প্রাইসও থাকতেছে মাত্র ৭,০০০ টাকা, সাথে ২ ফিট বাই ৪ ফিট একটা কার্পেট ফ্রি, ডেলিভারি খরচটা একদম ফ্রি।
একেবারে একটা কার্পেট।
আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে ভাই, এই যে দেখেন,
আচ্ছা, আমরা কিন্তু আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এই যে দেখেন এই একটা ডিজাইন রয়েছে, এটা একটু ডিপের মধ্যে।
জি ওয়াও, খুবই সুন্দর এটা ভাই।
ও রে দেখেন কত সুন্দর,
এটা সিদ্ধ জলপাইয়ের ভিতরে কলিজা কালার দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি
দেখেন মানে কালার কম্বিনেশনটা জাস্ট আপনারা দেখেন, আমি ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর নিখুঁত ডিজাইন একেবারে।
জি
আচ্ছা ভাই, এই কার্পেটের নাকি পাশ থেকে খুলে যায়, আপনাদের এটা সম্ভাবনা আছে নাকি?
ভাই, এটা খুলবে কিভাবে? খোলা কোনো কিছু আছে দেখেন তো?
ও আচ্ছা, মানে অনেকের কমপ্লেইন ছিল, এটা দর্শকের কমপ্লেইন।
এই যে পুরো এটার সাথে ইয়ে করা আছে একবারে, কোনো খোলার কিছু নাই, কোনো খোলার কিছু নাই।
এই যে দেখেন এগুলা কিন্তু পাশ থেকে কিন্তু একেবারে লক করে দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে খোলার কিন্তু কোনো ধরনের ভয় নেই, একই সাইজ তাই তো?
জি একদম পুরা, হ্যাঁ কোনো খোলার চান্স নাই এটা। হ্যাঁ, ৪.৫ ফিট বাই ৬.৫ ফিট, এটার প্রাইসও থাকতেছে মাত্র ৭,০০০। ২ ফিট বাই ৪ ফিট একটা কার্পেট ফ্রি থাকবে, ডেলিভারি খরচটাও ফ্রি থাকবে।
আচ্ছা
আমরা ৪ ফিট বাই ৬ ফিট দুই একটা দেখাবো, এরপর আর দেখাবো।
ওকে,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে। আর আমরা কিন্তু বলে দিছি অর্ডার করার প্রসেস, এটা 4 ফিট বাই 6 ফিট,
এই যে 4 ফিট বাই 6 ফিট, এটার প্রাইস একবারে ধামাকা রাখবো মাত্র 4800 টাকা।
4800 টাকা কিন্তু খুবই।
হোম ডেলিভারি ফ্রি, এটার সাথে কোনো ফ্রি থাকবে না, শুধু ডেলিভারি খরচটা আমরা দিচ্ছি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা, এটার সাথে আচ্ছা ডেলিভারি খরচটা কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন, এটা কিন্তু 4800 টাকায়।
হ্যাঁ যে এটার 4800 টাকা। আমরা দুই একটা দেখাবো, দেখি আমরা আমাদের ভিডিওটা শেষ করব।
আচ্ছা, দুই একটা দেখাবো। এখানে কিন্তু দেখেন অনেক অনেক কালেকশন আছে, অনেক আছে, সবগুলো চাইলে দেখানো সম্ভব না।
অনেক আছে ভাইয়া, অনেক আছে, অনেক। এই যে ভাই দেখেন, এটাও চাইলে নিতে পারবেন মাত্র 4800 টাকা।
দেখেন এইটা দেখেন
আমরা আর একটা দেখাবো, ডিজাইন কালার অনেকগুলো আছে, আমরা আর একটা দেখিয়ে শেষ করে দিচ্ছি।
4800 টাকায় খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালার, এই যে ডিপ মেরুন কালার, এটা কিন্তু আমরা 5-7-এরও দেখানো হয়েছে।
এই যে দেখেন এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে হবে। হ্যাঁ, এটা কিন্তু বড় সাইজটাও দেখিয়েছি, কেউ যদি চান ছোট সাইজটা নেবেন তারা কিন্তু ছোটটাও নিতে পারবেন, একই প্রাইস থাকবে 4800 টাকা।
হ্যাঁ জি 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 ভাই 5 ফিট বাই 7 ফিট এটা দেখাইছি না, ওই যে 2 ফিট বাই 4 ফিট একটা বলছি ফ্রি দিব, এটার সাথে সেম এই ডিজাইনটা ওই সাইজটা মিলিয়ে দিব, যান সমস্যা নাই, আছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে খুবই ভালো হয়।
জি
তাহলে যারা এইটা পছন্দ করতেছেন আপনারা কিন্তু লাকি পার্সন হয়ে গেছেন, কারণ সেম কালারের সেম ডিজাইন কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
জি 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 এখন আমরা আর দেখাবো না, আর একটা দেখাবো, দেখি আমরা আমাদের, হ্যাঁ আচ্ছা আমরা এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু বড় দেখানো হয়েছে।
ওকে, আমরা পরের কালারে চলে যাব, আর ছোটোর মধ্যে একটা দেখাই। এই যে দেখেন এই কালারটা কিন্তু বড় দেখিয়েছিলাম, এটা কিন্তু আপনারা এটা ছোটোর মধ্যে নিতে চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ যে এটাও নিতে পারবেন।
খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার।
জি এটার প্রাইস রাখতেছি মাত্র 4800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ওকে, 800 টাকা।
আর যারা 4.5 ফিট বাই 6.5 ফিট কিনবেন ওটার প্রাইস থাকতেছে মাত্র 7000 টাকা।
আচ্ছা
সাথে এই যে 2 ফিট বাই 4 ফিট এই কার্পেটটা একদম ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা,
এই যে এটা 4.5 ফিট বাই এটা 4 ফিট বাই 6 ফিট বলছি না, এটাও কিন্তু 4 ফিট বাই 6 ফিট পুরোপুরি নাই, কম আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, একটু কম আছে তাই তো?
হ্যাঁ অনেকে বলবে যে ভাই আপনারা তো বলছেন, আমি বলে দেওয়া ভালো, কারণ পরবর্তীতে কোনো কাস্টমার যে আমাদেরকে না বলতে পারে যে ভাই আপনারা ভিডিওতে বলছেন একটা, পরবর্তী আমরা পাইতেছি এটা, এই কারণে আমরা এটা বিস্তারিত ভেঙে দিলাম।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, আমরা বিষয়টা কিন্তু একেবারে ক্লিয়ার করে দিলাম, সেক্ষেত্রে হচ্ছে কোনো ধরনের কনফিউশন আশা করি থাকবে না।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।